যেখানে একদিকে অগ্নিজিৎ গীতাকে বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য অনুরোধ করে, তো মেহেক এসে বলে যে গীতা বৌদি বাড়ি ছেড়ে চলে গেলে আমি বিয়ের পিঁড়িতে বসবো না। পাপা, আমি মুখ বুজে তোমার সব শর্ত মেনে নিয়েছি, কিন্তু তোমার কাছে আমার এই একটাই শর্ত। মেহেকের শর্তে অগ্নিজিৎ রাজি হয়ে যায় আর গীতাকে বলে যে মেহেকের বিয়েতে যেন লগ্ন ভ্রষ্ট না হয়। গীতা অগ্নিজিতের আশীর্বাদ নিয়ে বলে যে আমি সেটা হতে দেব না। অন্যদিকে যেখানে বন্নি গীতার উপর নজর রাখছে, সাথে বন্নির উপর নজর রাখছে ইলিন। একটু পর পুলিশ স্টেশনের মধ্যে গীতা আর পঙ্কজ ধীমানের যে ফোনগুলো তার বাড়ি থেকে নিয়ে এসেছিল সেগুলোতে সঞ্জয় চৌধুরীকে করা তার হুমকির সব মেসেজগুলো খুঁজে পায়। অন্যদিকে ধীমানও সেটা নিয়ে চিন্তা করতে থাকে যে গীতা SMSগুলো দেখতে পেলে কি হবে। ভজন বলে কালকে গায়ে হলুদের অনুষ্ঠানে গীতাকে শেষ করে দিতে হবে। একটু পর পদ্মের সঙ্গে গীতার ফোনে কথা হলে গীতা পদ্মকে জানিয়ে দেয় যে মেহেকের বিয়ে হবে, কিন্তু পাত্র পাল্টে যাবে, কৃপানের জায়গায় অঙ্কিত বসবে বিয়েতে। তারপর ভজন আর ধীমান বন্নিকে ফোন করে গায়ে হলুদের অনুষ্ঠানে গীতাকে রাস্তা থেকে সরানোর প্ল্যান করে নেয়। আর ধীমান বলে যে তুমি শুধু এই প্ল্যানটাতে হেল্প করো, তারপর তুমি গাড়ি বাড়ি যা চাইবে সব কিছু তুমি পেয়ে যাবে। বন্নি বলে আমি রাজি আছি, আপনি 4-5 জন মেয়েকে ছদ্মবেশে পাঠিয়ে দিন, বাকিটা আমি সামলে নেব। তখনই ইলিন এসে বন্নিকে প্রশ্ন করতে শুরু করলে বন্নি ইলিনকে বকে তার মুখ বন্ধ করে দেয়। ইলিন সঙ্গে সঙ্গে গীতাকে ফোন করে বন্নির পুরো প্ল্যানটা বলে দেয়। সেটা শোনার পর গীতাও নিজের প্ল্যানিং শুরু করে দেয় আর পঙ্কজের হেল্প নেয় আর বলে যে কিছু লেডি কনস্টেবল লাগবে। তারপর গীতা অঙ্কিতের বাবা মাকে ফোন করে অঙ্কিতকে গায়ে হলুদের ব্যবস্থা করতে বলে।